নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টের নিচে পড়ল টাটা সুমো, ড্রাইভার সহ গুরুতর আহত দুজন। পথ দুর্ঘটনায় চাঞ্চল্য জীবন্তীতে। জানা গিয়েছে, আজ ভোর তিনটে নাগাদ কান্দি থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল টাটা সুমো গাড়িটি। সেই সময় কান্দির জীবন্তীর উদয়পুর হাই স্কুলের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টের খালে পড়ে যায় এবং গাড়িতে থাকা চালক সহ দুজন গুরুতর জখম হয়। এলাকার মানুষ শব্দ শুনে ছুটে এসে আহতদের উদ্ধার করে বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, আহত দুজনের নাম সালাম শেখ ও আব্দুল হালিম শেখ। এ বিষয়ে এলাকাবাসী জানান, দুটো ডাম্পার দ্রুত গতিতে পাল্লাপাল্লি দিয়ে বহরমপুরের দিক থেকে কান্দির দিকে যাচ্ছিল। সে সময় সামনাসামনি ধাক্কা লেগে যাওয়ার আশঙ্কায় নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এ বিষয়ে জীবন্তী এলাকার বাসীরা জানান, জীবন্তীর লক্ষ্মীনারায়ণপুর উদয়চাঁদপুর এলাকায় স্পিড ব্রেকার বা বাম্পার না থাকায় বাস লরি খুব দ্রুত গতিতে যায়, যার ফলে মাঝের মধ্যেই দুর্ঘটনা ঘটে। অবিলম্বে রাস্তার উপরে স্পিড ব্রেকার, বাম্পার, ব্যারিকেড দেওয়ার আবেদন জানায়।
দুর্ঘটনা মানে এদিকে ডাম্পার উঠছিল আর ষাট স্পিডে ছিল গাড়ি, বুঝতে পারলেন? ষাট স্পিডে কন্ট্রোল রাখতে পারেনি, তো সোজা নিচে নামিয়ে দিয়ে গাড়িটা, মানে কেউই দেখে রাত তিনটা নাগাদ তার হয়েছে এই ঘটনাটা।
কতজন ছিল গাড়িতে?
দুজন ছিল, দুজনকে হসপিটালে মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে।
কোনো অন্য কোনো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল না সোজাসুজি নামে?
সোজা নামিয়ে দিয়েছিল উনি।
তাদের অবস্থা কীরকম?
অবস্থা ভালো আছে, তাদের চিকিৎসা চলছে মেডিকেল কলেজে। মানে রাত্রে হয়েছে তো মানে সবাই কেউ বুঝতে পারেনি, বুঝতে পারলেন তো? মানে সকালবেলায় সকালবেলা এখানে অনেকজন লেবার ছিল, দাঁড়িয়ে ওরা যে ছিল ভর মধ্যে কাজে, তারা দেখেছে সকালবেলাতে।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো?
আপনার আহ, ভোরের দিকে হয়েছিল, ঠিক আছে। মানে একটা টুক টোটোকে ওভারটেক করতে গিয়েছিল, ঠিক আছে। টোটোকে ওভারটেক করতে গিয়েছিল, দিয়ে সামলাতে পারেনি, এই সামনে পড়ে গিয়েছে। এই দেখেন ইয়ে হয়ে আছে। ওর মধ্যে দুজন ছিল। ওই তিনটে লাগাই হবে, ভোরের তিনটে লাগাই।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আসছিল বহরমপুরের দিক দিয়ে গেছিলো, বহরমপুর দিকে।
কোথায় যাচ্ছিল?
এখন কোথায় যাচ্ছিল এটা কী করে বলবো এখন। দুজন ছিল, দুজন।
গাড়িটা কোথাকার আছে, কোথাকার জানা আছে?
এটা কলকাতা গাড়ি, কলকাতা বলছে একটা গাড়িটা। হুম, ভগবানগোলা দেখে।
কিরকম অবস্থা, কিরকম আছে যাদের?
অবশ্য মানে দুজন ছিল, তার মধ্যে মালিককে একটু বেশি লেগেছে, আর আহ, আপনার ড্রাইভারটা একটু কমেছে। এখন ভোরের দিকে ভোরের দিকে হসপিটাল নিয়ে গিয়েছে, এটাই।
কখন ঘটেছিল?
তিনটের সময় হয়েছে, রাত তিনটের সময় হয়েছে এই ঘটনাটা।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
অ্যাক্সিডেন্টটা হলো, দুটো ডাম্পার যাচ্ছিলো বহরমপুর থেকে, দুটো ডাম্পার যাচ্ছিলো। হ্যাঁ, এখানে ব্যারিকেড লাগানো আছে। ও আর স্পিড ষাট পঁয়ষট্টি স্পিড ছিল, ও পারেনি, ওর রাস্তা ছিল না, তার জন্য এই বাইরে একবারে নামিয়ে দিয়েছে কালভেটে।
কতজন ছিল গাড়িতে?
দুজন ছিল।
তাদের অবস্থা কিরকম অবস্থা?
তাদের অবস্থা বুকে লেগেছে দুজনের, আর টোটোওয়ালা নিয়ে ভর্তি করে দিয়েছে এসেছে বহরমপুরে। হ্যাঁ, বহরমপুর মেডিকেলে এখন চিকিৎসা চলছে।
বহরমপুর মেডি গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
কান্দি থেকে আসছিল গাড়িটা,
কান্দি থেকে কোন কোথায় যাচ্ছিল?
কান্দি থেকে ও ভগবানগোলা যাচ্ছিল, লালগোলা ভগবানগোলা।
জীবন্তী থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.